গর জর গর রে, যুগে যুগে সব বদলায়, পামা গামা পা পা পা, ভাষা রুচি মন বদলায়, নি পা মা গ রে সা।
এই ঠিক আছে তো?
দাদা, এই গানটা একটু অন্যরকম ভাবে গাইবো?
এটা তোমার ফাংশনের স্টেজ নয়, বুঝলে? যে যা খুশি তাই গাইবে, আমার নোটেশন অনুযায়ী গাইবে।
না মানে সুরটা একটু পাল্টালে খুব ভালো লাগতো শুনতে, ব্যাপারটা খুব টাচই হতো আর কি।
What do mean? আমি গানের সুর ভালো করিনি? খুব বড় সুরকার হয়ে গেছো না? তাকিয়ে দেখছো কি? তোমার মতো গায়ক আমি রোজ গন্ডা গন্ডায় না জন্ম দিতে পারি, বুঝলে?
ঠিক আছে দাদা, আমি গাইছি। রা রা গা রে সানি সারে রে, যুগে যুগে সব বদলায়।
স্টপ স্টপ, হচ্ছে না, হচ্ছে না, সুরই তো লাগছে না, আবার বড় বড় কথা বলছো। ঠিক করে গেয়ে দেখাও।
আমি তো ঠিক করেই গাইছি দাদা। আচ্ছা এবার শুনুন। রা রা গা রে সানি সারে রে, যুগে যুগে সব বদলায়, পামা গামা পা।
থামো থামো, কিচ্ছু হচ্ছে না।
কেন দাদা, আমি তো আপনার নোটেশন অনুযায়ী গাইছি।
না, গাইছো না, তুমি তোমার নিজের সুর ফলাবার চেষ্টা করছো। এই প্যানেলের সেকেন্ড ছেলেটাকে রাখো তো।
এই যে আপনি কোম্পানি লোকেদের বলেননি কেন যে আপনার নিজস্ব কোনো ক্যান্ডিডেট আছে যাকে দিয়ে আপনি গান রেকর্ড করতে চান?
হুম, ও
আমি জানি আমি যতই নিখুঁত গাই না কেন আপনি আমার খুঁত ঠিকই বার করবেন। তবে আজকে এখানে সকলেই দেখে নিক যে আপনার মতন সুরকারের সুর আমিও রোজ গন্ডায় গন্ডায় তৈরি করতে পারি।
হ্যাঁ,
দেখে নিন আপনার আর আমার সুরের মধ্যে তফাৎটা কি। মিউজিশিয়ানস প্লিজ একটু বাজান তো।
রে রে গরে সনে সরে রে, যুগে যুগে সব বদলায়, পামা গামা পাসানে, ভাষা রুচি মন বদলায়, সারে সারে গারে সারে সানে পামা পামা গারে সা, যুগে যুগে সব বদলায়, হায়, যুগে যুগে সব বদলায়, হায়, মানুষের মনটা ভাষা রুচি বোধটা সেই থাকে যে পারে মানতে তা।
আদিকালের মন ছেড়ে ফেলো এখন, যুগের হাওয়ার সাথে চলো। আদিকালের মন ছেড়ে ফেলো এখন, যুগের হাওয়ার সাথে চলো। নইলে দুঃখ চির সাথী, নইলে দুঃখ চির সাথী, হবে না মুক্তি তোমার। ধিন তক ধিন তক ধিন তক ধিন তক ধিন তক ধিন তক তা, ধিন তক ধিন তক ধিন তক ধিন তক ধিন তক ধিন তক তা।
বাহ, দারুণ গেয়েছো তো, সত্যি ফ্যান্টাস্টিক।
এই জানিস তো, অনিতার বিয়ে সব ঠিক হয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ।
বাহ, দারুণ একটা খবর দিলি তো।
হ্যাঁ,
তোকে কিন্তু আসতেই হবে, সেই গানটা গাইতে হবে যেটা তুই কলেজে গিয়েছিলিস।
আরে ওটা তো বিজয়ের গান। আচ্ছা ঠিক আছে, আমি একটা কাজ করবো, বিজয়কে খুঁজে বার করব আর ওকে অনিতার বিয়েতে নিয়ে যাব। দেখবি ও গান গাইলে সবাই পাগল হয়ে যাবে।
আজ আমি সোনালীকে বলবো আমি বিজয়।
ঠিক আছে, আর কয়েকটা দিন অপেক্ষা কর, তোদের সবাইকে আমি বিজয়ের সঙ্গে আলাপ করিয়ে দেবো। দাঁড়া, ওকে আগে খুঁজে বের করি। এখানেও পৌঁছে গেছো? মেয়েদের সঙ্গে অসভ্যতামি করতে লজ্জা করে না? অসভ্য জঙ্গলি জানোয়ার, বাড়িতে মা বোন নেই?
না না,
আমি কি আমি কি? যাও এক্ষুনি বেরিয়ে যাও বাস থেকে।
আরে আপনি, না না, আমি কিছু করিনি, আপনি ভুল করছেন।
কি ভাবো নাকি তোমার সব বাসে উঠে মেয়েদের সঙ্গে বদমাশি করার জন্য?
আপনি শুধু শুধু আমাকে মারছেন, আপনারা মারছেন কেন? এ কি আমি কিচ্ছু
বেরিয়ে যাও, বেরিয়ে যাও, ধাক্কা মেরে বার করে দিন। অনেকবার দেখেছি ওকে বদমাশি করতে, বাস থেকে ফেলে দিন ওকে।
সা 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 নে রে সা রে গা পা রে সা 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 নে রে সা রে গা পা রে সা সা পা মা পা গা মা রে।
পা মা পা গা মা রে পা নি সা গা রে গা সা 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 নে রে সা রে গা পা রে সা।
এক্সকিউজ মি ম্যাম, জানি এখন ক্লাস চলছে, কিন্তু সোনালীকে এখন আমাদের একটু চাই ম্যাডাম।
কি ব্যাপার, এত আর্জেন্সি?
ম্যাডাম, এই পত্রিকাতে সোনালীর লেখা কবিতা বেরিয়েছে আজ।
সোনালির কবিতা?
হ্যাঁ ম্যাডাম, একেবারে ছাপার অক্ষরে, এই দেখুন।
তাই তো, সোনালি তুমি ভালো গান গাইতে জানতাম, কিন্তু এত ভালো কবিতা লিখতে সেটা তো জানতাম না। এত বড় নামকরা পত্রিকায় তোমার কবিতা বেরিয়েছে, congratulation।
Thank you, thank you madam.
একটু নিয়ে যাব ম্যাডাম?
নিশ্চয়ই নিয়ে যাও।
Thank you, thank you
madam.
যাও।
বিজয়, আরে আয় না এদিকে আয়, চা খাবি আয়।
আরে ছাড় তো, দেখছিস বিজয়ের মন ভালো নেই তখন থেকে। চুপ কর।
এই মদন দা, আজ একবার ট্রাই করো না প্লিজ, দেখো না অনিতাকে আনতে পারো কিনা। আজই? হ্যাঁ চলো।
আমি তো পত্রিকা খুলেই থ, তুই এত ভালো কবিতা লিখবি ভাবতেই পারিনি।
ওই দেখি দেখি,
আবার ঢিল।
ঠিক দুপুর বেলা ভূতে মারে ঢেলা। অনিতা, তোর সুনীলের মেসেজ, যা।
বলো কি বলবে?
আজ একবার বেরোতে পারবে?
সরি সুনীল, আজ পারবো না।
কেন?
আজ আমরা বন্ধুরা মিলে পার্টি দেবো।
কিসের পার্টি?
আজ সোনালীর কবিতা প্রিয় ভ্রমণ সাথী পত্রিকাতে বেরিয়েছে।
কত দাম?
20 টাকা।
এই ভালোবাসা তোমাকেই পেতে চায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
এই ভালোবাসা তোমাকেই পেতে চায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।